আসি। কয়টা আছে না? আল্লাহ বিসমিল্লাহ। আমাকে 10 টাকা দিয়ে দেন, এমনি দেন নাকি? আর ঘুরতে
এসেছে, এসেছে মাহে রমজান।
আসি। ক্যামেরাম্যান ভালো না, না? না, অভ্যাস হয়ে যাবে। একটু এইদিকে, এইদিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনি রোজা আছেন তো?
হ্যাঁ, রোজা আছি।
তা আমাদের তরফ থেকে একটু রোজা ইফতারির ব্যবস্থা ছিল, একটু কিছু ছোলা দেন, এরকম করে কয়টা আইটেম দেন। আমরা রাস্তা ফাঁকা জায়গায় চলতি অবস্থায় কিছু লোকরে টার্গেট করে দেখে তাদের এই ইফতার দিব যে ইফতার কোনো অবস্থা হয়ে গেছে, কিন্তু ভ্যান চালাচ্ছে, কিন্তু তার দেখা যাচ্ছে যে ইফতারিটা জরুরি দরকার, বাট তার কর্মের কাজে সে পারতেছে না। এই যে বাজান ধরেন, ধরেন একদিকে, এই যে, এই 20 টাকা গেল।
না, এটা 20, এটা 20, 40।
না, না, 20 টাকা না।
10 টাকার তো ছোলা।
হ্যাঁ।
দাম এদিকে একটু বেশি নাকি? দুইটা দেন।
হ্যাঁ।
সিঙ্গারা দেন, সিঙ্গারা একটা দেন, পেঁয়াজি দেন। সিম্পল করে একটা মানুষের কতটুকু লাগবে আর, বুঝতে পারছেন? ভালো আছেন? আছেন নাকি?
হ্যাঁ,
রোজা আছেন না? একটু দেন তো কত টাকা, একটু আইডিয়া করি। হয় না? তাই 20 টাকা দেন। তো কত হইলো এবার হিসাব করেন এটা।
কেজি কয়টা দিচ্ছে? 20টা বেশি হয়ে গেছে।
আচ্ছা, কত হইলো এখানে?
20 আর 20 40, আর 10 50, 50 আর 10 10।
60।
60 আর হলো
হ্যাঁ, এরকম মুড়ি দেন। মুড়ি আছে?
না।
মুড়ি আবার কিনা লাগবে।
হ্যাঁ, আমি তো মুড়ি দিছি।
তাহলে হইছে, মুড়ি দিয়েন না, এর আর কয়েকটা আইটেম করে নিব।
না তো কয়েকটা। 10টা বড়ি দেবেন।
হব নিশি জেগে রবের আপন, হব নিশি জেগে রবের আপন। এসেছে, এসেছে মাহে রমজান, আহলান সাহলান প্রিয় রমজান। এত রং এত ফুল হৃদয় বাগে, মাহে রমজান ছাড়া দেখিনি আগে। এই যে চেনা সুরের
এই হলো বিষয়টা। যাই হোক আর কি, এটা হলো যে আমরা এখানে কিছু আইটেম নিতেছি, আর এগুলো নিয়ে আমরা কি করব নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। দোয়া রাখেন, ইফতার করে নেন, হ্যাঁ? আসি।
এসেছে মাহে রমজান, আহলান সাহলান প্রিয় রমজান। আমি হতে চাই তাকওয়া।